শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের পর টি টোয়েন্টি ক্রিকেটে নতুনভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। আজ নিজেদের ঘরের মাঠে অনুষ্ঠিত হওয়া প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। প্রায় দুই মাস আগে পাকিস্তানে টি টোয়েন্টি সিরিজ খেলতে গিয়েছিল বাংলাদেশ। সেখানে বাংলাদেশকে বাজেভাবে হোয়াইট ওয়াশ হতে হয়েছিল, কিন্তু এবার নতুন রূপে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। আজকের ম্যাচে বাংলাদেশের জয়ের ভিত গড়ে দিয়েছেন মূলত বোলাররাই। শুধুমাত্র শেখ মেহেদী চার ওভারে সাঁইত্রিশ রান দিয়েছেন, তাছাড়া বাকি সবাই ভালো বোলিং করেছেন। তাসকিন বাইশ রানে নিয়েছেন তিনটি উইকেট। মোস্তাফিজুর রহমান আরও অসাধারণ বোলিং করেছেন, মাত্র চার ওভারে ছয় রান দিয়ে নিয়েছেন মূল্যবান দুইটি উইকেট। এছাড়া একটি করে উইকেট পান শেখ মেহেদী ও তানজিম সাকিব। এছাড়া তিনটি রান আউট হয় পাকিস্তানি ব্যাটাররা, যার ফলে উনিশ দশমিক তিন ওভারে মাত্র একশো দশ রানে অল আউট হয় পাকিস্তান। পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ফখর জামান। এছাড়া আব্বাস আফ্রিদি বাইশ রান ও খুশদিল শাহ করেন আঠারো রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। মাত্র সাত রানের মাথায় আউট হয়ে যান তানজিদ তামিম ও লিটন দাস। কিন্তু পারভেজ ইমন ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। হৃদয় ছত্রিশ রান করে আউট হলেও পারভেজ ইমন উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এছাড়া জাকের আলী করেন দশ বলে পনেরো রান, যার ফলে সাতাশ বল হাতে রেখেই সাত উইকেটের বড় জয় পায় বাংলাদেশ। এই জয়ে তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি এশিয়া কাপের পর এবারে পাকিস্তানকে টি টোয়েন্টি ক্রিকেটে হারালো বাংলাদেশ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারবে বাংলাদেশ? তা এখনই কমেন্ট করে জানান এবং সেই সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।